শেষমেশ সেই টিকটক এমপির 174 নম্বর ধারা অনুযায়ী
যেখানে একটা সিচুয়েশনে ওখানে 174 ধারা চলছে, সেখানে আমি যাব মানে আমার সাথে আরো পাঁচজন ছজন লোক সবাই মিলে যাচ্ছে।
নিরাপদ সর্দার, প্রাক্তন বিধায়ক, সন্দেশখালীর প্রাক্তন বিধায়ক, সিপিআইএম নেতার জামিন হয়ে গেল। আর নুসরাত জাহানের টিকটক এমপির সেই 174 নম্বর ধারা অনুযায়ী আবারও একবার রাজ্যের সরকারের মুখ পুড়ল। দেখুন, দুটো ঘটনায় যাওয়ার আগে আপনাদেরকে একটি অন্য বিষয় বলি। ধরুন আপনি ডাক্তার দেখাতে গেছেন, ডাক্তারবাবু আপনাকে বললেন ডাক্তারিটা আমার ঠিক আসে না, কিন্তু আপনি যখন এসছেন তাহলে আমি আপনার চিকিৎসাটা করতেই পারি। অথবা ধরুন আপনি কোনো উকিলবাবুর কাছে আপনার মামলার জন্য গেলেন, সেই উকিলবাবু আপনাকে বললেন ওকালতিটা আমার ঠিক আসে না, আইনটা আমি খুব একটা বুঝি না, কিন্তু আপনি যখন এসছেন আপনার মামলাটা আমি না হয় একটু লড়েই দেব। ঠিক এরকম ভাবেই শেষ 10 বছর 14 বছরে এ রাজ্যের বুকে মমতা ব্যানার্জি একদল অভিনেতা অভিনেত্রী গায়ক গায়িকা কাম রাজনীতিবিদ বা এমপি এমএলএ তৈরি করেছেন। যেমন ধরুন সাংসদ নুসরাত জাহান অথবা দেব, মিমি চক্রবর্তী, এনারা প্রকাশ্যেই বলেন আমি রাজনীতির কিছু বুঝি না, রাজনীতি আমি বুঝি না, রাজনীতির মাথা মুন্ডু আমার মাথায় ঢোকে না, আমি রাজনীতির কিচ্ছু বুঝি না, কিন্তু দিদি বলেছেন বলে আমি ভোটে দাঁড়িয়ে এমপি হয়েছি। আর এমপি হয়ে কি করেছেন ম্যাডাম? ভারতবর্ষের মতো এত জনবহুল একটি দেশ, যে দেশের গণতন্ত্র গোটা বিশ্ব জুড়ে যার বন্দনা হয়, গোটা বিশ্ব জুড়ে যে গণতন্ত্রের আলোচনা হয়, সেই গণতন্ত্রের পীঠস্থান সংসদ, পার্লামেন্ট, যেখানে আইন তৈরি হয়, দেশের আইন তৈরি হয়, সেখানের একজন সাংসদ তিনি দাঁড়িয়ে বলছেন যে সন্দেশখালীতে 174 নম্বর ধারা জারি করা আছে। আমি ধরে নিতে পারি এটা স্লিপ অফ টাং, 174 বলার পরে কেউ আবার বলতে পারতেন না ওটা 144 ধারা। ছেড়ে দিন এবার 174 আর 144। ভারতবর্ষের বুকে পশ্চিমবাংলা থেকে যে সাংসদ নির্বাচিত হয়ে পার্লামেন্টে গেছেন তিনিও জানেন না 144 আর 174 কি। আর সন্দেশখালীর পুলিশ, আরে বাবা, সন্দেশখালীর পুলিশ সে তো আরো এক ধাপ এগিয়ে রয়েছে। নিরাপদ সর্দারের জামিন দিতে গিয়ে কলকাতা হাইকোর্ট তার অবজারভেশনে বলছেন যে ভারতবর্ষের একজন নাগরিককে এইভাবে একজন পুলিশ আটকে রাখলো কি করে, কিসের জন্য বলছে, কেন বলছে, কোন কারণে বলছে। 9 তারিখ অর্থাৎ 9 ফেব্রুয়ারি এফআইআর লজ করা হচ্ছে আর কমপ্লেন হচ্ছে 10ই ফেব্রুয়ারি। আপনি একবারের জন্য ভাবুন যে যার কমপ্লেন, যে অভিযোগ জানাচ্ছে, সে অভিযোগ জানাচ্ছে 10ই ফেব্রুয়ারি, আর এফআইআর লজ হয়ে যাচ্ছে কবে? এফআইআর লজ হয়ে যাচ্ছে 9 ফেব্রুয়ারি। আপনাদের মনে আছে নিশ্চয়ই সন্দেশখালীর মা বোনেরা একটি কথা বারবার বলছিলেন যে আমরা যখনই পুলিশের কাছে যেতাম পুলিশ আমাদেরকে উত্তম আর শিবুর কাছে পাঠিয়ে দিত। তার মানে উত্তম আর শিবুর প্রচণ্ড দাপট আছে এলাকাতে।
এই শিবুরি যে পোলট্রি ফার্ম, সেখানে যে দেখভাল করতো তার নাম হচ্ছে ভানুমণ্ডল। সেই ভানুমণ্ডল অভিযোগ জানায় 10ই ফেব্রুয়ারি, আর তার অভিযোগের ভিত্তিতে এফআইআর হয়ে যায় 9ই ফেব্রুয়ারি। মানে লাট সাহেব বলে কথা, তার জন্য একটু এক্সেপশনাল ব্যাপার তো থাকবেই। এর সাথে সাথে আপনি যদি অন্যদিকে একটু চোখ রাখেন, আপনি আরো ভালো করে বুঝতে পারবেন। গত 17ই জানুয়ারি কলকাতা হাইকোর্টে single bench, Joy Sengupta single bench, তিনি তার একটি রায় দিয়েছিলেন যে পুলিশ যে তদন্ত করছিল সন্দেশখালীর ঘটনার পরিপ্রেক্ষিতে পুলিশকে বলেছিল আপনারা আর কোনো তদন্ত করতে পারবেন না, ন্যাজাট থানার কোনো পুলিশ অফিসার, আবার মার্ক করবেন ওয়ার্ডটা, ন্যাজাট থানার কোনো পুলিশ অফিসার এই গোটা তদন্ত প্রক্রিয়ার মধ্যে থাকতে পারবে না। সেদিনকেই মহামান্য হাইকোর্ট পরিষ্কারভাবে বুঝিয়ে দিয়েছিলেন যে এই ন্যাজাট থানা ইত্যাদি ইত্যাদি এরা আসলে কতটা পক্ষপাত দুষ্ট। আর গতকাল কলকাতা হাইকোর্ট থেকে যে জামিন হয়ে রাজ্যের সরকারের গাড়ে আরও একটি জোরে থাপ্পড় পড়লো, তা থেকে গোটা রাজ্যের মানুষ অন্তত আরও একবার প্রমাণ হয়ে গেল সবার সামনে যে এ রাজ্যের বুকে আইনের শাসন বলে আর কিছুই অবশিষ্ট নেই। আইপিসি, সিআরপিসি সবকিছু এখন লাটে তুলে দিয়ে শুধুই গোটা রাজ্য জুড়ে মমতা পিসির বন্দনা। আর সে বন্দনায় মাততে গিয়ে সাংসদ কখনো 144 ধারাকে 174 ধারা বলছেন, বসিরহাটে না গিয়েই, সন্দেশখালিতে না গিয়েই। আর অন্যদিকে পুলিশ মোটামুটি দূর থেকেই বুঝতে পেরে যাচ্ছে, আচ্ছা অমুক ব্যক্তি আগামীকাল কমপ্লেন করতে আসতে পারে, আজকেই না হয় তার নামে এফআইআরটা করে দিই। আর সবশেষে এইটুকু জেনে রাখুন, যারা এফআইআর করেছিল সেই ভানুমণ্ডল, শিবু, উত্তম, এদের সবার নাম 164 স্টেটমেন্টের যে গণধর্ষণ কাণ্ড, সেই গণধর্ষণ কাণ্ডে সন্দেশখালীর মা বোনেরা 164 স্টেটমেন্টে সুন্দরভাবে বলে এসছেন যে কিভাবে রাতে বাড়িতে ডেকে পিঠে পুলি বানানোর নাম করে কিভাবে মা বোনেদের শ্লীলতাহানি করতো, ইজ্জতহানি করতো এই মমতা ব্যানার্জির ছোট্ট ছোট্ট দুষ্টু দুষ্টু ছেলেরা। সবাই ভালো থাকবেন।